নমস্কার বন্ধুরা, আমি অমিত আর আপনারা দেখছেন Amit Garden And pets. এখন ছাদ বাগানেই অনেকেই পদ্ম করছে, গামলায় অনেকে পদ্ম করছে এবং পদ্মর প্রচুর ভ্যারাইটি এখন মার্কেটে অ্যাভেলেবেল। আমিও ছাদ বাগানে পদ্ম করেছি। আর এই পদ্মর মাঝখানে যে দেখতে পাচ্ছেন সবুজ কচুরি পানার মতো, এগুলো হচ্ছে অ্যাজোলা। আর এই পদ্ম গামলায় আমি কিছু মাছ চাষ করেছি, সেই মাছ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখুন কেমন হয়েছে। এই পদ্মের গামলায় খুব সহজেই মাছ চাষ করা যেতে পারে, রঙিন মাছ। দেখতে পাচ্ছেন কত রঙিন মাছ, লাল লাল মলি আর কিছু গাপ্পিও ছাড়া আছে। খুব সহজে আপনারা গাছ এরকম পদ্মর টবে মাছ করতে পারবেন। কীভাবে করবেন আমি পরে একটা নেক্সট ভিডিও নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর এই সমস্ত মাছের একটি ভালো গুণ হচ্ছে এরা এখানেই ডিম মানে এখানেই এরা বাচ্চা প্রজনন করে। আমার প্রত্যেকটা গামলায় এরকম মাছ ছাড়া আছে। আর এরকম মাছ ছাড়লে পদ্মের গোড়ায় মানে পদ্মের গামলায় কোনো রকম পোকা জন্মায় না, বিশেষ করে মশা লার্ভা। একটা ছোটো ইয়ে দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ছোটো একটা মাছ, ওটা চিকলেট আছে, ছোটো চিকলেট। আমি পরে একটা নেক্সট এই নিয়ে বিস্তারিত একটা আলোচনা করব কীভাবে মাছ করবেন সহজে।